এবার সংসদে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ মুখার্জিকে অপমান তৃণমূল সাংসদ সৌগত রায়। স্বাধীনতায় শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান অস্বীকার করল তৃণমূল। যেই মানুষটার জন্য পশ্চিমবঙ্গ আজ ভারতবর্ষের অঙ্গ, সেই মনীষীকেই অপমানের সাহস কিভাবে পাচ্ছে বাংলার শাসক দল?
I come from the area where Shyama Prasad lived. He is not worshipped in Bengal. Yes. Because he never went to jail during the British period.
বাংলার বীর সন্তান, মৌলবাদীদের হাত থেকে যিনি বাঁচিয়েছিলেন কোটি কোটি হিন্দু বাঙালিকে, যার হাত ধরে পশ্চিমবঙ্গের জন্ম, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকেই এবার সংসদে দাঁড়িয়ে অপমান তৃণমূল সাংসদ সৌগত রায়ের।
I come from the area where Shyama Prasad lived. He is not worshipped in Bengal. Yes. Because he never went to jail during the British period. So you may worship him. The president may. We won't.
কাদের খুশি করতে সংসদে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে মিথ্যাচার করলেন সৌগত রায়? ভোট ব্যাংকের জন্য নির্লজ্জ তোষণ করতে গিয়ে কি বাংলার মনীষীদেরও অপমান করতেও পিছপা হচ্ছে না তৃণমূল?
আজকে অত্যন্ত দুর্ভাগ্য যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, অধ্যাপক মেঘনাদ সাহা যে বাংলা থেকে সংসদে গেছেন, সেই বাংলা থেকে এরকম সাংসদ যাচ্ছেন যারা মনীষীদেরকে সম্মান করতে জানেন না।
বহু আগে থেকেই শ্যামাপ্রসাদকে ভোলানোর চেষ্টা হয়েছে। ইচ্ছাকৃতভাবে ইতিহাস বিকৃত করে হিন্দু বাঙালির অতীতকে মুছতে চেয়েছে কংগ্রেসের মদতপুষ্ট বামপন্থী ঐতিহাসিকরাও। যদিও হাজার চেষ্টাতেও শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভোলাতে পারেনি কেউই।
শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভুলিয়ে না দিলে এখানে বাকি রাজনৈতিক কারবারিদের দোকানটা চলবে কি করে? পশ্চিমবঙ্গ বলে যে জায়গাটাতে দাঁড়িয়ে সব পার্টি রাজনীতি করছে, তো যে মাটিতে দাঁড়িয়ে আমরা রাজনীতিটা করছি সেই জায়গাটা তো দিলেনই শ্যামাপ্রসাদ।
আজ যখন নিজেদের অধিকারের জন্য লড়াই করছে দুই বাংলার সনাতনীরা, তখন শিওরে বিপদ টের পাচ্ছে বাংলার শাসক দল তৃণমূলও। আর সেই কারণেই ফের শ্যামাপ্রসাদকে নিয়ে কুৎসা রটানোর খেলায় নেমেছে তারা।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে অপমান করা মানে আপামর হিন্দু বাঙালিকে অপমান করা, পশ্চিমবঙ্গের জন্মকে অপমান করা। যে তার জন্মভূমির প্রতি শ্রদ্ধাশীল হতে না পারেন, সেই সৌগত রায়ের বক্তব্যকে আমরা ধিক্কার জানাই।
এক দেশ এক বিধান এক নিশানের ডাক যিনি দিয়েছিলেন, নিপীড়িত হিন্দু বাঙালির জন্য যিনি নিরাপদ আশ্রয় দিয়েছিলেন, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকেই অপমান বাংলার শাসক দলের। এরপরও কোন মুখে নিজেদের বাংলা ও বাঙালির দল বলে দাবি করবে তৃণমূল?
Republic Bangla.
জমি জটের জেরেই রাজ্যে থমকে একের পর এক রেল প্রকল্পের কাজ। রাজ্যের অনবরত বঞ্চনার অভিযোগের জবাব দিলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলের জন্য জমি নিয়ে যেখানে এত সমস্যা, সেখানে বড় শিল্পের জন্য জমি অধিগ্রহণ হবে কিভাবে? সিঙ্গুরের লাশের ওপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত সরকারের আমলে শিল্প সম্ভাবনার পরিণতি কি শেষ পর্যন্ত শালবনির ইস্পাত কারখানার মতোই হবে?
कोलकाता मेट्रो में भी बहुत बड़ा लैंड एक्विजिशन का इश्यू है। जो काम रुका हुआ पड़ा है वो लैंड एक्विजिशन के कारण रुका हुआ पड़ा है।
কেন্দ্রীয় বাজেট পেশ হওয়ার পর থেকেই পুরনো বঞ্চনার বুলি আওড়ানো শুরু করেছিল তৃণমূল।
আজও বিজেপির বারোটা সাংসদ রয়েছে, বাংলাকে কিচ্ছু দেওয়া হয়নি। বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত। দু হাজার পঁচিশ সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে, বিহারের জন্যই সবকিছু করা হয়েছে।
রেলের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। পরিসংখ্যান তুলে ধরে বাংলার শাসক দলকে আয়না দেখিয়েছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
Thirteen thousand nine hundred fifty five crore. अगर आप कंपेयर करें यूपीए गवर्नमेंट जिसमें ऑनरेबल ममता बनर्जी जी मिनिस्टर थी रेलवे की, उस पीरियड से कंपेयर करें तो उससे तीन गुना ज़्यादा है ये।
কেন্দ্রীয় মন্ত্রী যে শুধুই বঞ্চনার অভিযোগের জবাব দিয়েছেন তাই নয়, রাজ্যের অসহযোগিতার জেরে জমি জটেই আটকে যাচ্ছে বাংলার রেলের উন্নয়ন, অভিযোগ অশ্বিনী বৈষ্ণবের।
कई सारे प्रोजेक्ट्स हैं जहाँ पे लैंड एक्विजिशन प्रैक्टिकली बहुत ही कम, मतलब न के बराबर। कोलकाता मेट्रो में भी कोलकाता कोलकाता मेट्रो में भी बहुत बड़ा लैंड एक्विजिशन का इश्यू है। जो काम रुका हुआ पड़ा है वो लैंड एक्विजिशन के कारण रुका हुआ पड़ा है।
রাজ্যের অসহযোগিতার জেরেই সীমান্তে কাঁটা তার বসানো যায় না। হিসেব না দিতে পারায় কেন্দ্র বাধ্য হয় প্রকল্পে বরাদ্দ টাকা আটকে রাখতে। এই সমস্ত অভিযোগের তালিকায় এবার যুক্ত হল রেলকে অসহযোগিতার অভিযোগও। জমিজটের জেরে এখনও ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পের সুবিধা পুরোপুরিভাবে ভোগ করতে পারছে না রাজ্যবাসী। সামান্য রেল প্রকল্পের জন্য জমি দিতেই যদি এত সমস্যা হয়, তাহলে সেই রাজ্যের শিল্পায়ন হবে কিভাবে? রাজনীতির টানাপোড়েনে এ রাজ্যের শিল্পায়নের সব সম্ভাবনার পরিণতি কি সিঙ্গুর বা শালবনী? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।